সেজে উঠেছে চট্টগ্রাম সাগরিকা জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। ইতিমধ্যে চট্টগ্রামের মাটিতে পা রেখেছে বিপিএল এর দলগুলো। আর কিছুদিনের অপেক্ষা, চট্টগ্রামে হতে চলেছে বিপিএল এর পরবর্তী আসর। সিলেটের পর্ব শেষ করে বিপিএল এর পরবর্তী আসর বসতে চলেছে চট্টগ্রামে। সেজে উঠেছে জহুর আহমেদ স্টেডিয়াম। অবকাঠামোগত সংস্কার প্রায় শেষ পর্যায়ে, আর এখন চলছে সাজসজ্জার প্রস্তুতি। দীর্ঘদিন পর চট্টগ্রামের ক্রিকেট প্রেমীরাও বিপিএল নিয়ে উচ্ছ্বাসিত। থাকছে মুগ্ধ কর্নার, জিরো ওয়েস্ট কর্নার। মুগ্ধ কর্নারে থাকছে পানির সহজ ব্যবস্থা। 24-এর আন্দোলনে শহীদ মুগ্ধর নামে এই কর্নারটি করা হয়েছে।
মানে, অ্যাজ ইউজুয়াল যেটা হচ্ছে যে ঢাকাতে যে প্রস্তুতি, আসলে মেইন চ্যালেঞ্জটা ছিল ঢাকা, যেহেতু আমরা বিপিএল শুরু হয়ে গেছে, সো বিপিএল এর পরে তারপরে সিলেট, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো মতো সম্পন্ন করতে পেরেছি। আমাদের প্রস্তুতি যতটুকু নেওয়ার কথা ছিল, যেহেতু আমাদের দুইটা ভেন্যুতে অলরেডি খেলা হয়েছে, সো ওই জিনিসগুলোই আমরা এখানে ইমপ্লিমেন্ট করব। যেভাবে আপনারা জানেন, মুগ্ধ কর্নার, জিরো ওয়েস্ট কর্নার, এগুলো সব কিছু থাকবে। সো এভরিথিং, সব কিছু শেষ মুহূর্তের কাজ চলছে। মুগ্ধ যেভাবে পানি বিতরণ করতো, এটা আমরা সবাই জানি। তার স্মৃতির উদ্দেশ্যে এটা আসলে একটা সম্মান জানানো এবং তাকে স্মরণ করেই এই আমরা মুগ্ধ কর্নার পানি বিতরণ করার যেই পয়েন্টটা থাকবে, এখানে আসলে সবাই বিনামূল্যে পানি খেতে পারবে।
জানা যায়, মোট চারটা পয়েন্টে পাওয়া যাবে বিপিএল এর টিকিট।
চট্টগ্রাম কিন্তু সবসময়ই যে কোনো খেলা হয়েছে, মানে গ্যালারি ভর্তি দর্শক আমরা দেখেছি। আশা করি এবারও তার ব্যতিক্রম হবে না। আরেকটা ইনফরমেশন, আসলে একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে কালকে থেকে টিকিট বিক্রি হবে, মোট চারটা পয়েন্টে বিক্রি হবে। আপনারা জানেন মধুবন্তী ব্যাংকের দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে যে আগ্রাবাদ আর একটা হচ্ছে ওবায়দ নিজাম, যে ওই দুইটা ব্রাঞ্চে, আরেকটা হচ্ছে দুইটা বুথে বিক্রি হবে, দুইটা পয়েন্টে, সেটা হচ্ছে যে এম এ আজিজ স্টেডিয়ামের বুথ আর হচ্ছে যে এই জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই দুইটা বুথে টিকিট সরাসরি কিনতে পারবে। কালকে আশা করছি সকাল 10টা থেকেই টিকিট পাওয়া যাবে।
16ই জানুয়ারি ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালের ম্যাচ দিয়ে পর্দা উঠবে চট্টগ্রাম ভেন্যুর এবং 23 জানুয়ারি খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে শেষ হবে চট্টগ্রামের পর্ব। আকাশ বড়ুয়া, চট্টগ্রাম পোস্ট।